আমি চলে আপনাদের। আজকে ইউরিক অ্যাসিড বাঙালিদের একটু পা ফুলে যায় তখন দৌড়ে চলে যায় ইউরিক অ্যাসিড টেস্ট করতে আচ্ছা পা ফুলে গেলে ইউরিক অ্যাসিড বাড়ে এই ধারণাটা আপনাদের মাথায় কে দিয়েছে কোনো ডাক্তার তো আপনাকে বলে দেয়নি নিশ্চয়ই এগুলো আপনার নিজেদের পাকামো বলা হয় তাই না এই এটা সেটা আজে বাজে কিছু রিল স্ক্রোল করে ফেসবুক এটা সেটা আপনারা ভেবেছেন যে পা ফুলে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে গেলে কমাতে হবে কি করে সেটা কি জানেন ইউরিক অ্যাসিড বাড়লে আপনার পা ফুলবে না এবং আঙুল প্রেসার দিলে পায়ের মধ্যে পা যখন সোলিং হয়ে যায় ফুট সোলিং হয়ে গেলে দেখবেন একদম পুরো ডেম্প হয়ে যাচ্ছে টোল পড়ে যাচ্ছে পুরো এইটা যদি লক্ষণ দেখে বাঙালি দৌড়ে দৌড়ি করে তারা ভাবে যে এটা ইউরিক অ্যাসিড বেড়েছে কিন্তু ভুল কথা ইউরিক অ্যাসিড বাড়লে ফুড সোলিং হবে না পেইন হতে থাকবে এবং ইউরিক অ্যাসিড বাড়তে বাড়তে আপনার বুড়া আঙুলটা আস্তে আস্তে বেঁকে যেতে থাকবে এবং ওইটা বেঁকে যাওয়ার কারণ মানে জুতো পরলে দেখবেন স্যুট হচ্ছে না আপনার যে জুতো পরতেন বুড়ো আঙুলটা বেঁকে গিয়ে ফুলে যেতে থাকে কেন ইউরিক অ্যাসিডটা ওই গুড় আঙুলের মাঝখানে গিয়ে ক্রিস্টাল আকার ধারণ করে চিনির দানা মতো হয়ে যায় পরে আঙুলটা আস্তে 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 বেঁকে যায় মাঝে মধ্যে একটা বক্রতা দেখেন না কারো কারো বুড়ো আঙুল ওটাকে বলা হয় গাউট তাহলে ইউরিক অ্যাসিড বাড়লে ফুটের মধ্যে জয়েন্ট যেগুলি আছে সেগুলিতে পেন সৃষ্টি হবে সোয়েলিং হবে না ইউরিক অ্যাসিড বাড়লে সে মানুষ যদি নিজে নিজেটি না নিয়ে কমাবার চেষ্টা করে তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে ঠিক ইউরিক অ্যাসিড তৈরি হয় কি থেকে কিডনির মধ্যে যে পিউরিন নামক একটি অ্যাসিড আছে সেই অ্যাসিড থেকে ইউরিক অ্যাসিড তৈরি হয় এবং বেশ কিছু প্রোটিন জাতীয় খাবার থেকে ইউরিক অ্যাসিডটা মানুষের শরীরে বেড়ে যায় ইউরিক অ্যাসিডটা সাধারণভাবে পুরুষ মানুষদের প্রচুর বাড়ে তারা বাইরে এটা সেটা খেয়ে বেড়ায় এবং এখন ইদানিং দেখা যাচ্ছে প্রচুর মহিলাদেরও ইউরিক অ্যাসিড বাড়তে শুরু নর্মাল বর্ডার লাইন সাত কিন্তু সাত থাকলে আপনার হবে না মিনিমাম আপনাকে সাড়ে তিনে থাকতে হবে পাঁচের নিচে থাকতে হবে তাহলে আপনি ঠিক আছে বর্ডার লাইন সাত বলে আপনি যদি দেখেন সাড়ে ছয় আছে তার মানে আপনার কিন্তু সেটা পরে ভোগাবে এবং এই ইউরিক অ্যাসিডের প্রবলেম আপনি পড়বেন সেই সিগন্যালটা কিন্তু দিয়ে দেয় আর সাতের ওপরে প্রচুর মানুষ আছে 8 আট সাড়ে আট নয় ইউরিয়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে সারা বছর কেন এই খাওয়া দাওয়ার কন্ট্রোলটা করা হয় না বলে যেমন ডিমের কুসুম সোয়াবিন টমেটো মুসুর ডাল পুঁই শাক পালং শাক ঢেঁড়স ছোলা ছাতু ফলের মধ্যে আম পেয়ারা আপেল এবং থেকে বেশি বিকাশি যখন বাড়াচ্ছে খাবার মুড়ি থেকে প্যাকেটিং যে মুড়ি বাজারে পাওয়া যাচ্ছে সেটা আর বালিতে ভাজা হয় না মেশিনে যে মুড়ি ভাজা হয় তার মধ্যে ইউরিয়া অ্যাটাচমেন্ট করতে হয় তাহলে সেখানে ইউরিক অ্যাসিড কেন বাড়বে না যে খাবারটার মধ্যে ইউরিয়া দিয়ে দেওয়াই হচ্ছে আপনার কিডনি মধ্যে পিউরিন অ্যাসিডটা প্রচুর পরিমাণে তৈরি করে যার ফলে ইউরিক অ্যাসিডটা বেড়ে যায় এবারে এই ইউরিক অ্যাসিড বাড়া থেকে আপনাকে ভেবে নিতে হবে যদি এটাকে কমাতে না পারেন আগামী দিনে আপনার যে কিডনিটা ফেল হবে না কেউ করতে পারেন কিডনি ফেল হলেও হয়ে যেতে পারে দীর্ঘদিন যাদের ইউরিক অ্যাসিড জনিত কারণে ভুগছেন বেড়ে আছে তাদেরকেই সব থেকে বেশি সাবধান হতে হবে এই ইউরিক অ্যাসিড তবে আমি কয়েকটা এত দুশ্চিন্তা করার কিছু নেই আমি ফেভোটাস খেতে বলবো না আপনারা হয়তো খাচ্ছেন তবে খুব সাবধান প্রচুর পরিমাণে শয় শয় হাজার হাজার অ্যালোপাথিক মেডিসিন প্রতিদিন এখন গভর্নমেন্ট থেকে ব্যান করে দিচ্ছে সেটা নিশ্চয়ই খবর রেখেছেন আপনারা আবার বিগত পরশু দিনে আরো প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো মেডিসিন ব্যান করেছে তার মধ্যে আগেরটাই তো ছিল ক্ল্যাব সিক্স এখন আবার প্রেশারের মেডিসিন প্যান ডি যেটাকে রোজ খেতেন ব্যান করে দিয়েছে স্যারিড ব্যান তাহলে এই ব্যান হয়ে যাওয়া মেডিসিনগুলো যদি কোনো দোকানে বিক্রি হচ্ছে জানেন সরাসরি ভিজিলেন্সে জানা। কারণ এগুলো আপনার বাড়ির ছেলে মেয়ে আপনার পরিবারকে কিন্তু আপনার মৃত্যু অধ্যে হতে পারে অ্যান্টাসিড খেয়ে মৃত্যু হয়ে যেতে পারে প্যান ডি তে এত ভয়ানক পদার্থ মেশানো ছিল ঠিক তো আমরা আসি ওষুধের আমরা কিছু ঘরোয়া টোটকার মাধ্যমে বলে দিই মানে এগুলো অসুখ না ইউরি ক্যাসি বেড়ে গেছে মানে ইটস নট এ ডিজিজ ইটস এ সিস্টেম ডিসঅর্ডার যেটা নর্মাল ছিল সেই সিস্টেমটা একটু ডিসঅর্ডার হচ্ছে তাই এই ডিসঅর্ডারগুলোকে নর্মালভাবে হোম রেমেডিজের মাধ্যমে কিন্তু ঠিক করে ফেলা যায় নাম্বার ওয়ান বহু বছর থেকে বলে আসছি কুর্তি কড়াই কুলোত্র কড়াই কুলোত্র কড়াই যদি রাতে বেলা এক চামচ একটু ভেঙে নিয়ে আধ ভাঙা করে এক গ্লাস জলে ভিজিয়ে রাখেন সকালবেলা কাছে গ্লাসে জলে ভিজাবেন দেখবেন জলটা ব্রাউন হয়ে গেছে ঘুম থেকে উঠে ওটা খেয়ে নিন ছেঁকে নি অবশ্যই ছেঁকে নিন আপনার ইউরিক অ্যাসিড থাকবে না এরপরেও যদি আবার গক্ষুরা চূড়ন আছে আপনি কলাই পাচ্ছেন না সেটাকে আপনি ভিজিয়ে দিন এক চামচ এক গ্লাস জলের মধ্যে সকালবেলা ছেঁকে নিন দেখবেন ইউরিক অ্যাসিড ঠিক আছে এবং জল খাওয়ার পরিমাণটাকে ঠিকঠাক রাখুন আপনার যদি তিরিশ বছর বয়স হয় আপনাকে সাড়ে তিন লিটার থেকে চার লিটার জল খেতেই হবে যদি পঞ্চাশ বছর বয়স হয় আপনাকে মিনিমাম তিন থেকে সাড়ে তিন লিটার জল খেতে হবে আপনার যদি ষাট বছর বয়স হয় আপনাকে আড়াই থেকে তিন লিটার জল খেতে হবে আপনার যদি কুড়ি বছর বয়স হয় আপনাকে অবভিয়াসলি তিন থেকে সাড়ে তিন লিটার জল খেতে হবে এই যে অ্যাভারেজ এটাকে ঠিকঠাক রাখা দরকার এবং জল সেবন করার সিস্টেমটা বলে দিই সূর্য থাকাকালীন যার সাড়ে তিন লিটার মেজারমেন্ট আছে তিন লিটার জল খেতে হবে হাফ লিটার তোলা থাকলো সূর্য ডুবে যাওয়া থেকে আপ টু রাত্রে শোয়া অবধি যারা এই সারাদিন জল খায় না সূর্য ডোবার পরে গিয়ে দু লিটার আয় জল খেয়ে নেয় তাদের এই বহুমূত্র রোগ তৈরি হয় এবং প্রবলেম হতে থাকে আস্তে আস্তে পুরুষ মানুষদের জন্য তাহলে কি কি খাবার খাবেন না আর হোম রেমেডিসের মাধ্যমে কি করে ঠিক করে ফেলা যায় আপনাকে বলে দেওয়া হল অলরেডি আরও আছে পাশান ভেদি পাউডার কিনতে পাওয়া যায় আপনি ঠান্ডা জলে ভিজেই রাখুন সকালবেলা সেবন করুন আরও বলে দিই বরু না ঘি রাতের বেলা ভিজিয়ে দিন এগুলো পাউডার রেডিমেড কিনতে পাওয়া যায় সকালবেলা ছেঁকে নিয়ে জল খান আমি কয়েকটা ক্লাসিক মেডিসিন বলে দিই শাস্ত্রীয় ঔষধ লোধ্রা শক মধ্যে করছে তিন চামচ করে দিনে দুবার খান আপনার অ্যাসিড নর্মাল হয়ে যাবে আরও বলে দিই উশিরা এগুলো হচ্ছে ক্লাসিক মেডিসিনের মধ্যে ট্যাবলেটে বলে দিই চন্দ্রপ্রভা ওটিকা কৈশোর গুগুল তৃণমূল এগুলো সব আলাদা আলাদা আরো বলে দিই সুতিকা বরং এরকম প্রচুর আছে আমি যা বলে দিয়েছি একটা মানুষের এই লিগাছি ঠিক করার জন্য যথেষ্ট এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রিভিউ করে করে ওষুধের নামগুলো আবার লিখে নিন আবার আসবো আমি নতুন কোনো টপিক নিয়ে তবে হ্যাঁ স্বাস্থ্যই সম্পদ ব্যাংকে কত থাক টাকা থাকলে সেটা বড় কথা না আপনি সুস্থ আছেন কিনা সেটা বলুন আপনার ব্যাংকের টাকা থেকে যদি আপনি বিছানায় কাতরান অমন টাকার কোনো প্রয়োজন নেই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই মিলে সপরিবারে নমস্কার